অনেক দিন পর আজকে একা আসছি বাইরে ঘোরার জন্য, তো অনেক ভালো লাগতেছে। আশেপাশে কেউ নাই, এই দেখেন চাইরো সাইডে ফাঁকা, শুধু ওই চাঁদ আর আমি দুইজন একসাথে একা একা বসে আছি, আর সাথে আছে এক কাপ চা। তো ভালো লাগতেছে। আপনার বন্ধু বান্ধব থাকার থেকেও না থাকা ভালো, কারণ অনেকে বলতে পারে যে বন্ধু বান্ধব অনেক কাজে আসে, অনেক কিছুতে আসে, কিন্তু আমার কোনো কাজে আসে নাই, দেশেও আসে নাই, দেশের বাহিরেও আসে নাই। তার জন্য আগে অনেকের সাথে মানে খাওয়া দাওয়া করতাম, থাকতাম একসাথে, তো সবার সাথে থেকে একটু আলাদা হয়ে গেছি। কারোর সাথে মানে ভালো লাগে না। আমার কথা একরকম হইলে তার কথা আরেক রকম, ওর কথা ওই রকম, মানে কারোর সাথে কারো মিলে না। তার জন্য নিজেকে একদম একা করে ফেলছি। নিজে একা খাওয়া দাওয়া করি, একাই সব কিছু করি, কাজে যাই, কাজের ফাঁকে টুকটাক কথাবার্তা হয়, ওই রুমে আইসা খাওয়া দাওয়া করে আবার শুয়ে যাই। তো দেশের বাইরে আসার পর মানে কেমন জানি হয়ে গেছি, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে যোগাযোগ নাই। দেশের বাইরে আসার পর অনেকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং কি অনেকের সাথে সম্পর্কও নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নাই, আপনার পরিস্থিতি যদি খারাপ হয় চারিদিকেই খারাপ হয়ে যায়। তো তার জন্য সবার থেকে নিজেকে আলাদা করে ফেলাইছি। একা আসলে খুব ভালো লাগে। এই যে আপনার একা বসে রইছি, গেছিলাম একটু বাইরে আসছি, এক বড় ভাইকে বললাম চলেন যাই একটু ঘুরে টুরে আসি। তো সে বলতেছে না, আমার শরীর ভালো না, আমি যাব না, তুমি যাও একাই। তো ভাবলাম যে আজকে একাই চলি, একাই আসছি এই পর্যন্ত, কেউ হেল্প করে নাই, কখনো কেউ হেল্প চাইও নাই, একাই এগিয়ে হবে, ওই মরার পর একাই যাইতে হবে, এই চিন্তা করেই চলি এখন। কারোর আশায় থাকি না, কারণ থাইকাও নাই, থাকার পরেও নাই যে এমন একটা লোক থাকবো যে সে সাপোর্ট দিব, তার সাহসে এগিয়ে যাব, এরকম কেউ পাইলাম না বর্তমান আমার এই 25 বছর বয়সে কারো সাপোর্ট পাইলাম না। তো খুব ভালো লাগতেছে এখন, খুব ভালো লাগতেছে। যতদিন সবার ভিতরে ছিলাম হতাশা লাগতো যে কেমনে কি এদের সাথে কেমনে চলি, কেমনে কি করি, এদের সাথে আমার যায় না, নানান কাহিনী, কিচ্ছা কাহিনী। তো এই মাসটা আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। কারোর সাথে নাই, কেউ নাই, আমি আমার মতন কাজ করি, রুমে আসি, খাওয়া দাওয়া করি। এই যে আজকে বাইরে আসছি, একাই আসছি। আসো দিন ওরে রিকোয়েস্ট করতাম চলেন যাই, চলেন ঘুরে আসি। তো এখন আর কারোর সাথে সঙ্গ দিতে ভালো লাগে না। এই যে আকাশে চাঁদ, নিচে আমি, সেও একা, আমিও একা, প্রবাসের মাটিতে দুইজন একসাথে। তো আলহামদুলিল্লাহ সবার সাথে চলে দেখছি। বিদেশের বাড়িটা আসলে এমন একটা সিস্টেম, এইখানে আপনার ধৈর্য যদি থাকে আপনি থাকতে পারবেন, নইলে থাকতে পারবেন না। তো সেই ধৈর্যটাই এখন ধরতেছি যে এখানে ভালো একটা কিছু করব আর নয় চলে যাব। তো অনেক তো দেখলাম, অনেক কিছু করলাম, অনেক জায়গায় গেলাম, অনেকের সাথে কথা বললাম। আপনার এইখানে আপনার যদি পরিস্থিতি ভালো হয় আপনার মানুষের অভাব থাকবে না, আর যদি আপনার পরিস্থিতি খারাপ হয় আপনাকে সাপোর্ট দেওয়ার মতন কেউ থাকবে না, এটাই বাস্তব। তো বিদেশে যারা আসতে চান, আমি কি বলবো, ওই যে আমরা যখন আসছি তখনও বলতো যে কি এর আইছ, আমরা এই গাট্টি বুসকা গোল করে ফেলাইছি, আমরা চইলা যাব, তোমরা আইছো কি করবা, এখন কেউ বিদেশ আসে। তো এখনো একই কথা বলে, কার রেজিক কোথায় কিভাবে আছে কেউ বলতে পারে না, এই আর কি। তো দেশের বাহিরের বর্তমান পরিস্থিতি ভালো না, এখন আবার বলতে পারেন ভালো না কি সেজন্য। আমি যেহেতু সৌদি আরব আছি, সৌদি আরবের পরিস্থিতি আমার হিসাবে ভালো না, ভালো না। তারপরে কার রেজিক কি কোথায় আছে, সমানেই তো মানুষ আসতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর কারো ভরসায় দেশের বাইরে আইসেন না। যা করবেন নিজে যাতে করতে পারেন, নিজের একটা সাহস নিয়ে আসেন, তাহলে একটা কিছু করতে পারবেন। যদি একজনে আশায় থাকেন অথবা কেউ সাপোর্ট করবে, হেল্প করবে, এই ধরনের চিন্তা ভাবনা করে আসেন, তাহলে আপনার পস্তাতে হবে, এটাই বাস্তব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সময়টা খুব ভালো লাগতেছে, একা একা বসে আছি, সাইড সাইড একদম ফাঁকা, আমাকে ছাড়া আর কেউ নাই, তো খুব ভালো লাগতেছে। নিজেকে একাই এগিয়ে নিয়ে যেতে হবে।